বিএনপির মহাসচিব যাবে কেন?
প্রধান উপদেষ্টা ৮০তম অধিবেশনে যোগ দিতে আমেরিকায় গেছেন এই মুহূর্তে, এবং তার সফর সঙ্গী হচ্ছেন বিএনপি থেকে গেছেন, তারপর এনসিপি থেকে গেছে এবং জামাত থেকেও দুজন আছে। এটা কিভাবে দেখেন আপনি?
আমি যেভাবেই দেখি, বিএনপির মহাসচিব জনাব ইউনূস সাহেবের সাথে গেছেন, এটা মানুষ সম্ভবত ভালোভাবে দেখে না। সারা দেশের গুঞ্জন কিন্তু একসাথে কানে এসে যায়, মানুষ কিন্তু জিনিসটাকে ভালোভাবে নিচ্ছে না। কারণ ইউনূস সাহেব একটা সরকার চালান, তারা এক বছর আগে ওনার যা সুনাম ছিল, এখন উনি সবচেয়ে তলানিতে আছে। এই টোটাল তলানির যে ময়লাটা, দুর্নামটা নেওয়ার তো আমার কোনো দরকার নাই। বিএনপির মহাসচিব যাবে কেন? ওই জামাতের তো আমির বা মহাসচিব যায় নাই।
জি।
হ্যাঁ, আর এরকম একটা ছেলের সাথে উনি সেম প্রোটোকলে যাবে কেন, যে ছেলেটার পার্টিটা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই? ওই যে কি এনসিপির একটা ছেলে, কেন যাবে?
জি জি, দুজন গেছে। হুম হুম।
হ্যাঁ, এটা মানুষ কিন্তু বুঝে যে বিএনপি কি এতই অসহায় হয়ে গেছে যে না গেলে একদম ক্ষমতা টমতা পাবো না, আচ্ছা যাই দেখি স্যারে যদি একটু দয়া করে। কেন এটা মানুষ মনে করে? আমি কি মনে করলাম না করলাম এটা কিচ্ছু আসে যায় না।
কেউ কেউ মন্তব্য করছে যে ইউনূস সাহেবের বডিগার্ড, এভাবে ট্রল করছে, ট্রলও করছে।
হ্যাঁ, না, আমি এই কথাটা বলবো না, আমি এই কথাটা বলবো না। হ্যাঁ, আমি এই কথাটা বলবো, ডিসিশনটা বড়, রাজনীতিতে সিদ্ধান্ত যেটা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, এইটা বড় সাংঘাতিক জিনিস রাজনীতি সার্ভাইভেলের জন্য। এ হলো কথাটা।
Thank you sir.